আশিক মন্ডল লিখেছেন, যদি পেশাবের রাস্তা দিয়ে সামান্য কিছু বের হয় এবং সেটি গায়ে এবং কাপড়ে লেগে শুকিয়ে যায়, সেখানে ধৌত করা কি আবশ্যক? ভাগে কোরবানি করলে সবাইকে সবাইকে কি টাকা সমপরিমাণ দিতে হবে? আপন জ্যাঠার ছেলের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা? পেশাবের রাস্তা দিয়ে যদি পেশাবের সামান্য ছিটা বা অন্য কোনো কিছু বের হয় এবং গায়ে এবং কাপড়ে লেগে যায়, তাহলে যে জায়গা লেগেছে সেটি পবিত্র করতে হবে। আর যদি লাগার যাওয়ার পর সেটা শুকিয়ে যায়, তাহলে তারপরও যে জায়গা লেগেছে আমি যদি এটা চিহ্নিত করতে পারি জায়গাকে ধুয়ে ফেলবো। আর যদি চিহ্নিত করা না যায়, হারিয়ে যায়, তাহলে সেটা পরিমাণে যদি অনেক কম হয় না ধুলেও চলবে, নামাজ পড়া যাবে। আর যদি পরিমাণে বেশি হয় তাহলে সেটি ধোয়া দরকার, ধুতে হবে। এখন পরিমাণে বেশি কম বলতে ধরুন এক টাকার যে কয়েন আছে, এক টাকার যে কয়েন আছে, এই কয়েন সমপরিমাণ বা একটু কম, এক দেরহাম যেটা হাতের তালুতে যে যেটুকু জায়গা আছে, আনুমানিক এক টাকার কয়েনই বলতে পারে, এক টাকা বা দুই টাকার কয়েন যে এখন যেটা পাওয়া যায়, এই দুই টাকার কয়েনের সমপরিমাণ যদি হয় তাহলে সেটা ধৌত করা আবশ্যক হবে। আর যদি তার কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ধোয়াটা উত্তম, আর না ধুলেও নামাজ হয়ে যাবে। নাইম নূর আপনি লিখেছেন, আমি সৌদি আরবে মক্কায় থাকি, আমি হজ করতে চাচ্ছি, কিন্তু সৌদি আরবের যে সফটওয়্যার আছে ওইটার মাধ্যমে আবেদন টাইম শেষ হয়ে গেছে, তাই আমি বাংলাদেশে হজের কাজ করে কাজ করে এরকম লোকের মাধ্যমে টাকা দিয়ে হজ করলে কি হজ কবুল হবে? ওরা বলছে আমার নামেই কার্ড বানিয়ে দিবে। ভাই নাইম নূর, আপনি সৌদি আরবে যে হজের আবেদন করার সিস্টেম রয়েছে অনলাইনে, সেখানে করতে পারেননি। এখন বাংলাদেশে থেকে যে সমস্ত হজ কাফেলা যায় সেগুলোর সাথে প্রবেশ করে হজ করে ফেলবেন। যদি এরকমটি আপনি করেন হজ হয়ে যাবে, কারণ হজের যে শর্ত আছে, ফরজ আছে, সেগুলো সবগুলো আপনি আদায় করছেন। তবে আপনি যেহেতু এখানে ছল ছাত্রের আশ্রয় নিচ্ছেন এবং চালাকির আশ্রয় নিচ্ছেন, সরাসরি যদি কোথাও কোনো মিথ্যা বলতে না হয় তাহলে সেক্ষেত্রে আপনি হারামে লিপ্ত হলেন না, কিন্তু সেখানকার অথরিটির একটি বিধান বা তাদের একটা আইনকে আপনি লঙ্ঘন করলেন, এটা না করা উচিত। কেন না করা উচিত? কারণ এই আইন লঙ্ঘন করার মধ্য দিয়ে আপনি সেখানকার যে আপনার সেখানকার যে শৃঙ্খলা আছে সেটা কিছুটা হলেও বিঘ্ন ঘটাতে আপনি ভূমিকা রাখছেন। কারণ হাজী সাহেবদের সংখ্যা অনুপাতে তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট থাকে, সেখানে যখন অতিরিক্ত লোক থাকে সেখানে নানা রকমের সমস্যা হয়। আপনি হয়তো মনে করবেন যে আমি একা আছি, এরকম অনেক মানুষ যখন করে তখন আসলে যেই তাঁবুতে ধরুন বাংলাদেশে হজযাত্রী যারা যাচ্ছেন তাদের জন্য যে অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে অতিরিক্ত কিছু লোক যখন থাকবে তখন সেই অ্যারেঞ্জমেন্টে বিঘ্ন হবে, এটাই স্বাভাবিক। তো এই কারণে এটা করা অনুচিত। তবে আপনার হজ হয়ে যাবে, হজ হবে না ব্যাপারটি এরকম নয়। সাইফুল্লাহ শাহন আপনি লিখেছেন, শিরক থেকে বেঁচে থাকার উপায় কি? শিরক থেকে বেঁচে থাকার উপায় হলো শিরক সম্পর্কে জানা। আপনি যখন জানবেন যে কিসে শিরক হয় আর কিসে কুফুর হয়, কিসে নেফাক হয়, তখন শিরক থেকে বাঁচাটা আপনার জন্য সহজ হবে।
এই জন্য শিরক থেকে বাঁচার জন্য আমাদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ করণীয় হলো শিরক সম্পর্কিত ইলম অর্জন করা। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটি দোয়া রয়েছে, সে দোয়া আমরা পাঠ করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থাৎ হে আল্লাহ, আপনার কাছে আমি আমার জ্ঞাতসারে আমার অজ্ঞাতসারে উভয় পদ্ধতিতে শিরক হওয়ার যে পন্থা পথ উপায় রয়েছে সেগুলো থেকে আপনার কাছে আমি পানা চাই। এভাবে যখন আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাইবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করবেন শিরক থেকে। ইসমাইল গাজী আপনি লিখেছেন, সম্প্রতি বাংলাদেশে অবস্থিত একাধিক বিদেশি রাষ্ট্রদূত, আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। নয়ন হাসান জয় আপনি লিখেছেন, আপন জেঠা অর্থাৎ বাপের ভাই, আপন জেঠার ছেলে আমার জেঠাতো ভাই, জেঠার মেয়ে আমার ভাস্তি হয়। আপন জেঠার ছেলের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা বলবেন সহিহ রেফারেন্স সহকারে। ভাই নয়ন, আপনার প্রশ্নের উত্তর হলো যে আপন চাচাতো ভাই জেঠাতো ভাই যেটাই বলেন একই কথা প্রযোজ্য হবে। আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে, এটা না জায়েজ কোনো কাজ নয়। আমরা এর সবচেয়ে সুস্পষ্ট দলিল পাচ্ছি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিয়ে করেছেন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন তার তারই ভাতিজা সরি তারই চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ রয়েছে। অতএব আপনার জেঠাতো ভাই বা চাচাতো ভাইয়ের মেয়েকে আপনি বিয়ে করলে সেটি জায়েজ হবে, এটি না জায়েজ কোনো কাজ হবে না, বরং এটি জায়েজ। কারণ চাচাতো ভাইয়ের মেয়ে সে কিন্তু মাহরাম না, গায়রে মাহরাম। যেহেতু গায়রে মাহরাম তাকে বিবাহ করা জায়েজ আছে, অর্থাৎ তার সাথে আপনার পর্দা প্রযোজ্য। এরপর এইচ এম সাইফুল ইসলাম লিখেছেন, মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম কাতারে ও মুসল্লিরা দ্বিতীয় কাতার থেকে দাঁড়াতে পারবে কিনা? এক্ষেত্রে প্রথম কাতারে কাতার কোনটা ধর্তব্য হবে? মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম সাহেব কাতারে দাঁড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি তাতে মুসল্লি সংকুলন হয় তাহলে মেহরাবের বাইরে এসে এক কাতার বা দুই কাতার পেছনে এসে ইমাম দাঁড়ালেন, তার পেছন থেকে ইমাম মুক্তাদিরা দাঁড়ালেন, কোনো অসুবিধা নেই। এবং এতে ইমাম সাহেব যেখানে দাঁড়িয়েছেন তার পেছনে যে কাতারটা ওইটাই প্রথম কাতার হিসাবে ধর্তব্য হবে। প্রথম কাতারে নামাজ পড়ার যে ফজিলত বা মর্যাদা রয়েছে সেই কাতারে পড়লেই হবে। এখানে প্রথম কাতার বলতে মসজিদে দাগ দেয়া কাতার উদ্দেশ্য নয়, ইমামের পেছনে যেটাই থাকবে সেটাই প্রথম কাতার হিসাবে গণ্য হবে। হাফিজুর রহমান লিখেছেন, আমরা সচরাচর কথায় বলে থাকি আল্লাহ আল্লাহই তো মানুষের মন ভরাতে পারে না, মানুষ কিভাবে মানুষের মন ভরাতে পারবে? এ কথা দ্বারা কি একজন মানুষের ইমান নষ্ট হবে? এটা খুবই গর্হিত কাজ, ইমানের সাথে সঙ্গতিপূর্ণ কোনো কথা নয়। আল্লাহ তাআলা মানুষের মন ভরাতে পারে না, এ কথা সঠিক কোনো কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আকাঙ্ক্ষা মেটাতে পারেন এবং আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলতে কোনো কিছুই নয়। এটা আল্লাহ সম্পর্কে জাহালাত এবং মূর্খতা। যদি কেউ জেনে শুনে আল্লাহ সম্পর্কে এ ধরনের মন্দ ধারণা রাখে, আল্লাহ সম্পর্কে ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথায় এরকম মন্দ কথা বলে, তাহলে সেটা অবশ্যই ইমান নষ্ট হওয়ার কারণ হবে এবং তিনি ইসলাম থেকে খারিজ হবেন। আর যদি বিষয়টা অজ্ঞতা সুলভ হয়, আল্লাহ শানে এটা যায় না বা এটার অর্থটা কি তিনি অতটা খেয়ালও করেননি, এরকম যদি হয় তাহলে তারপরও ইমান নষ্ট না হলেও এর মাধ্যমে তিনি জঘন্য অপরাধে লিপ্ত হয়েছেন এবং তার তওবা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন এমন কোনো কিছুই নেই। মানুষের চাহিদা আল্লাহ তাআলা পূরণ করতে পারেন না, এটা শুধুমাত্র আল্লাহ সম্পর্কে অজ্ঞানতা বা জাহালতের কারণে কেউ বলতে পারেন, এছাড়া এটা কোনো মানুষ বলতে পারেন না। মোহাম্মদ শাকিল আপনি লিখেছেন, আমার খালাতো দুলাভাই একজন দিনমজুর, তাকে কি যাকাতের টাকা দিতে পারবো? অবশ্যই আপনি দিতে পারবেন। আপনার খালাতো ভগ্নিপতি, খালাতো বোনের স্বামী, তিনি তো অনেক দূরের কথা, আপনার নিজের বোনের স্বামীও যদি হন এবং তিনি যদি অভাবী হন, যাকাতের হকদার হন, আপনি তাকে যাকাতের টাকা দিতে পারবেন। দিনমজুর হওয়ার সাথে যাকাতের টাকা গ্রহণ করতে পারা না পারার সম্পর্ক আসলে সেভাবে জড়িত নয়, বরং দিনমজুর হওয়ার পাশাপাশি তিনি যদি আহ তিনি যদি অভাবী হন এবং ঋণগ্রস্ত হন কিংবা যা উপার্জন করেন তা দিয়ে তার যদি না চলে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ঋণের টাকা দিতে পারবেন, সরি যাকাতের টাকা দিতে পারবেন। মারুফ হাসান লিখেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবার জন্য কোরবানির প্রজেক্টে দান করতে চাই, কিন্তু আমার গরুর এক ভাগ বা একটা ছাগলের টাকা দান করার সামর্থ্য নেই, আমি কি পাঁচশো বা এক হাজার টাকা প্রজেক্টে দিতে পারবো? অবশ্যই ভাই মারুফ হাসান, আপনি পাঁচশো এক হাজার বা যে কোনো অ্যামাউন্ট দিতে পারবেন, তবে সেটি আমরা কোরবানিতে খরচ করব না। আমাদের সবার জন্য কোরবানির প্রজেক্টের ওখানে আপনি আমাদের ওয়েবসাইটে গেলে দেখবেন যে সেখানে গরুতে এক ভাগের দাম এত, একটা ছাগলের মূল্য এত, এটা যেমন আছে। এরপর আরেকটা অপশন আছে যে এনি অ্যামাউন্ট, যে কোনো অ্যামাউন্ট দেওয়া, কিন্তু এই এনি অ্যামাউন্ট দিয়ে কোরবানি হবে না, কারণ কোরবানিতে ভগ্নাংশ ভগ্নাংশের কোনো সুযোগ নেই। অর্থাৎ যে কোনো একটা অংশ পূর্ণাঙ্গভাবে যে কোনো একজনকে দিতে হবে, একটা অংশ কয়েকজন ভাগ করে নিলেন, এই ভগ্নাংশ কোরবানিতে চলে না এবং জায়েজ নেই। তো এই জন্য পাঁচশো এক হাজার বা একশো দুইশো বা আপনার এক ভাগের চাইতে কম টাকা কেউ যদি দেন, সেটি হয় শুধুমাত্র গোশত বিতরণের জন্য দেওয়া, এটা কোরবানির জন্য নয়। আমরা ওই টাকাগুলোকে একত্র করে পরবর্তীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন মাদ্রাসাতে বিভিন্ন অভাবী মানুষদের মাঝে ঈদ উল ফিতরে বিভিন্ন সময় আমরা গরু জবাই করে গোশত বিতরণ করে থাকি। অতএব সেই খাতে আপনি এই টাকা দিতে পারবেন এবং খরচ করতে পারবেন। মোহাম্মদ মহি মাহিনুল আলম আপনি লিখেছেন, ভাগে কোরবানি করলে সবাইকে সবাইকে কি টাকা সমপরিমাণ দিতে হবে, নাকি কেউ কম বা কেউ বেশি করে দিলে কোরবানি হবে? ভাই মাহিনুল আলম, আপনার প্রশ্নের উত্তর আমরা ইতিপূর্বে একটা প্রশ্নের মাধ্যমে দিয়েছি। সেটি হলো যে কোরবানিতে কোনো ভগ্নাংশ চলে না, ভগ্নাংশ রাখার কোনো সুযোগ নেই, অতএব পূর্ণাঙ্গ একটা অংশ রাখতে হবে। কোনো একজন শরীক যদি একটা অংশের চাইতে কম রাখেন, কম দেন, তাহলে অন্য শরীকরা কেউ যদি সেটা ফিল আপ করে দেন যে ঠিক আছে তার পক্ষ থেকে আমি ফিল আপ করে দিলাম, তার পক্ষ থেকে হলো আমি টাকাটা তাকে হাদিয়া করলাম, উপহার দিলাম, ডোনেশন করলাম, তার কাছে হয়তো একটা ভাগের টাকা পনেরো হাজার টাকা, তার কাছে দশ হাজার টাকা আছে, তো বাকি পাঁচ হাজার টাকা আমি প্লাস করে দিলাম, আমার তরফ থেকে আমি তাকে দিলাম, তাহলে ওটা পুরাটা তার তরফ থেকেই হলো, পুরো অংশটা, জাস্ট একজন তাকে পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা হেল্প করলেন, এরকম হলে সেটা জায়েজ আছে। কিন্তু যদি এমন হয় যে একটা ভাগ দুজন মিলে নিয়েছেন, তারা গোশত ভাগ করে নেবেন, তাহলে সেটা জায়েজ হবে না, কারণ কোরবানির পশুতে গরু বা ওট হলে, মহিষ হলে সেখানে সর্বোচ্চ সাত ব্যক্তি অংশগ্রহণ করতে পারে, আট ব্যক্তি অংশগ্রহণ হওয়ার করার সুযোগ নেই। কিংবা সাত ব্যক্তি সাত ব্যক্তি করলেন, এর মধ্যে একাধিক ব্যক্তি যদি একটা ভাগের শেয়ার নেন তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না।